Hello everyone, welcome back to our channel. নিয়ে চলে এসেছি একটা নিউ ব্লগ। আর আজকের ব্লগটা হতে চলেছে অনেক স্পেশাল। আজকে শিবরাত্রি। তো আজ শিবরাত্রিতে আমি কোথায় যাচ্ছি, কি করছি না করছি তোমরা সবটাই দেখতে পাবে। এখন আছি বাড়িতে, তো এরপর যাব শিবনিবাস। তোমরা অনেকেই চেনো শিবনিবাস, আর যারা চেনো না তাদের জন্য আমি একটু পরে সব কিছু বলে দিচ্ছি। তো বেরোনোর তাড়াহুড়ো আছে, তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, চলো।
তো আমার হঠাৎ করেই যেহেতু ঠিক হয়েছে যে আমি শিবনিবাস যাবো, তো সেই কারণে ব্যাগটা গোছানোরও টাইম পাইনি, যার জন্য রাস্তায় দাঁড়িয়ে মা আমার ব্যাগটা গুছিয়ে দিচ্ছে। তো আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে, এবার আমি আমার দাদার সাথে যাবো, কারণ শিবনিবাসের ওখানেই আমার মামার বাড়ি আর আমার মাসির বাড়ি। তো সেই কারণে মাসির বাড়ি থেকে তারপরে পুজো দিয়ে তারপর যা করছি সেটা তোমরা দেখবেই। তো টাইমটা অনেকটা হয়ে গেছে, আর আমি সকাল নটায় ভেবেছি আমি যাবো, কারণ অনেকদিন আগে থেকেই আমাকে বলেছিল যাবো কি না, তো আমি নাই বলেছিলাম। এবার আসি আমি না কেন বলেছিলাম, কারণ আমি ভেবেছিলাম আমি শিবরাত্রির উপোসই করবো না, যার জন্য যাবো না, এটাই ভেবেছিলাম আমি বাড়িতেও করবো না আর আমি কোথাও যাবো। তো হঠাৎ করে সকালবেলা কি মন টানলো যাই, তো সেই কারণেই আর মানে উঠলো বাড়িতে কটক যাই, সেরকম অবস্থা হয়েছে আমার। তো এই যে এখন বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর এটা জগন্নাথ মন্দির পার করে গেলাম। আমি ফেসবুকে শর্টস ভিডিও পোস্ট করেছি, তো তাতে অনেকেই দেখলাম মেসেঞ্জারেও লিখেছো যে হচ্ছে জায়গাটা কোথায় শিবনিবাস, হয়তো অনেকেই চেনো না, কারণ অনেকটাই ব্যাক সাইড করিমপুর থেকে অনেকে জানো না হয়তো। তো এখন তাদের উদ্দেশ্যে বলে দিই, কৃষ্ণনগর থেকে ঠিক এক ঘন্টা এক ঘন্টা কি দেড় ঘন্টা লাগে আমাদের মাঝদিয়া যেতে। তো মাঝদিয়ার আগেই আগেই শিবনিবাস পড়ছে। তো যাই হোক, আমি আমি এই ভিডিওতে আমি ট্যাগ করে দিলাম জায়গাটা, অনেকে যারা চিনবে না দেখে নিও। তো মাসির বাড়ি পৌঁছে গেছি, আর এত তাড়াতাড়ি পৌঁছে গেছি কারণটা হচ্ছে আমরা আমরা একটা শর্টকাট রাস্তা দিয়ে গেছিলাম, যেটা মানে যেখান দিয়ে আমি ফার্স্ট টাইম গেলাম, আমি কখনো জানি না। তো দইয়ের বাজারের ভেতর দিয়ে বা দিক দিয়ে রাস্তা চলে গেছে, সেই দিক দিয়ে গেছিলাম। তো উঠে দেখি ঝাউতলা চলে এসেছে, মানে একদম কাছেই চলে গেছিলাম। আমি তো জাস্ট অবাক যে এত তাড়াতাড়ি কিভাবে পৌঁছানো যায়, যেখানে কৃষ্ণনগর যেতে সময় লাগে, করিমপুর থেকে কৃষ্ণনগর যেতে সময় লাগে দু থেকে আড়াই ঘন্টা, সেখানে আমরা দু ঘন্টায় নাকি মাসির বাড়ি পৌঁছে গেছি, মানে মানে শিবনিবাস পার করে চলে গেছি। তো আমরা আমি অনেকটা অবাক হয়ে গেছিলাম। তো যাই হোক, মাসির বাড়ি এসে এখানে সবাই মিলে রেডি হয়ে নিলাম। আমার বোন দিদি যারা আছে, আমার মাসির মেয়ে সবাই পুজো দেবে, তো সেই জন্য সবাই মিলে যাচ্ছিলাম। আর এখানে দাদাও যাবে, মানে আমার সাথে যে দাদা এসেছে সেও যাবে এখানে অঞ্জলি দিতে। আর একটা সবচেয়ে ভালো বিষয় হচ্ছে আমি জানতামই না যে আমি আজকে শিবরাত্রিটা পালন করবো, মানে আমি যে শিবের মাথায় জল ঢালবো আমি আগের দিন কিছু জানতাম না। তবুও সকাল থেকে আমি ভাগ্যিস না খেয়েছিলাম, যদি আমি না খেয়ে না থাকতাম তাহলে আমার মানে জলটা ঢালা হতো না। মন টেনেছে, ঠাকুর টেনেছে, যার জন্য ঠাকুরের কাছে গেছি, এটাই মন থেকে বিশ্বাস করি। আর এখানে সব রেডি হওয়া নিয়ে প্রচন্ড ঝামেলা হচ্ছিল, এত দেরি করে এসেও তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, কিন্তু ওদের নাকি রেডি হওয়াই হচ্ছে না। তো যার জন্য শিবনিবাস যেতে অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে আজকের দিনে মানে আজকের মতো দিনে শিব শিবনিবাসে প্রচন্ড ভিড় হওয়ার কথা, তো সেই জন্য আমরা দিনের বেলাতেই যাচ্ছি। আরও সকাল সকাল গেলে হয়তো ভালো হতো, যদিও আমরা দশটায় বাড়ি থেকে যেহেতু বেরিয়েছি, এখানে পৌঁছাতে পৌঁছাতে বারোটা বেজে গেছে। তো বারোটা একটার দিকে তো অনেক ভিড় হয়ে যাওয়ার কথা, প্রচন্ড ভয় হয়েছিলাম যে কি হবে না হবে। এদিকে আমার দাদা মাখছে মুখে ফ্যান লাভলি, আর দেখছে যে পাশে চারিদিকে ক্যামেরা চলছে, মানে Vlogigng হচ্ছে বলে ও একটু লজ্জা পেয়ে গেছিলো ফার্স্টে, দিয়ে ও বুঝতে পারলো যে হ্যাঁ ক্যামেরাই চলছে, ও লজ্জায় চলে চলে গেছিলো। ওর ওর আসলে লজ্জা লাগছে যে ও ক্রিম মাখছে একটা ছেলে হয়ে। তো যাই হোক, সবাই মিলে সাজগোজ কমপ্লিট করে তারপর মাথায় হেলমেটটা পরে নিয়েছি। ফার্স্টে আমাকে বললো হেলমেটটা পরে নে, যার জন্য আমি হেলমেটটা পরলাম। আর তারপরে আমি শুনছি হেলমেটের কোনো দরকার নেই, ফালতু আমার চুলের হেয়ার স্টাইলটা নষ্ট হয়ে গেল। তো যাই হোক, অত কিছু ভেবে লাভ নেই।
এই হেলমেট পরবো কেন এখন? আমাকে হেলমেট নিয়ে যেতে বললো কেন? তো আমরা এখন রেডি, আমরা এখন যাচ্ছি শিবনিবাসে পুজো দিতে। চলো এরপর কি করি না করি দেখা যাক। আর ক্যামেরার পেছনে কে আছে দেখো একবার, দেখে নাও।
তো সবাই মিলে যেহেতু যাচ্ছি পুজো দিতে, আর সবাই মিলে টোটোতে আটবে না, সেই কারণে আমি উঠে পড়েছি বাইকে আর ওরা উঠে পড়েছে টোটোতে। তো এভাবেই আমরা যাচ্ছি। আর এখান থেকে শিবনিবাস, মানে আমার মাসির বাড়ি থেকে শিবনিবাস মাত্র দশ থেকে পনেরো মিনিটের রাস্তা।
এবার যাই দেখি কতটা কি ভিড় হয় না হয়, তারপর অনেক সুন্দরভাবে আমরা পুজো দেবো। আমার একদম ফার্স্ট অভিজ্ঞতা, আমি এর আগে কখনো শিবনিবাসে পুজো দিইনি। হ্যাঁ, এক থেকে দুবার ঘুরতে এসেছিলাম, জাস্ট ঘুরতে এসেছিলাম, কোনো রকম পুজো দেওয়ার অভিজ্ঞতা আমার নেই। কিন্তু হ্যাঁ, যখন আমি সদ্য হয়েছিলাম হসপিটাল থেকে নিয়ে যাওয়া হয়েছিল আমার মামার বাড়ি, ঠিক পাঁচ মাস মামার বাড়িতে ছিলাম, মানে যখন আমার পাঁচ মাস বয়স, তখন মামার বাড়ি থেকে যখন আমি আমার নিজের বাড়িতে আসি, তখন বাবা আমাকে ওই শিবনিবাসে পুজো দিয়েই তবে গায়ে বাড়িতে নিয়ে এসেছিলো। তো সেই গল্প আমি শুনেছি মায়ের কাছে, তবে আমার তো তখন জ্ঞান ছিল না, যদিও আমি জানি না। তো আমার জ্ঞান হয়ে আমার এই প্রথম পুজো দেওয়া।
তোমরা যারা এখনো পর্যন্ত এই ঠাকুরের কাছে আসোনি অবশ্যই আসতে পারো, প্রচণ্ড জাগ্রত ঠাকুর, বিশ্বাস করো। আমার তো পুজো দিয়ে এটুকুই মনে হয়েছে, কারণ আমি খুব ভালো বুঝতে পারি জানো তো এই সব জিনিসগুলো। তো যাই হোক, এইভাবে চলে এসেছি ঠাকুরের কাছে, এবার ঢুকবো মন্দিরে। তার আগে মহাদেবের টিকা দিচ্ছিল দেখলাম একটা ঠাকুমা, তো তার কাছ থেকে আমিও দিয়ে নিলাম, কারণ এগুলো খুব ভালো লাগে দিলে। তো তারপরে টিকা টিকা দিয়ে বেরিয়ে পড়েছি। এখানে অনেক লাইন, মানে কোন লাইনটা কোন মন্দিরে যাওয়ার, মানে এই শিবনিবাসে অনেক কটা, দুটো থেকে তিনটে বোধহয় মন্দির আছে, তো কোনটা কোন মানে কোনটা কোন মন্দিরের লাইন বুঝতে পারিনি। আমরা লাইনে দাঁড়িয়ে আছি কত ঘন্টা?
দু ঘন্টা।
দু ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি এখন। আর কত ঘন্টা?
কত ঘন্টা না, আর পনেরো মিনিটের মধ্যে ঢুকে যাবো।
তো এরপর পুজো দেব। এত লাইন, মানে হাজার দেড় হাজার লোকের পেছনে ছিলাম,
প্রায়
প্রায় তাই ছিলাম। চলো।
আরে ঠিক আছে, চ। হ্যাঁ হ্যাঁ, চ চ চ। আমাকে
তো আমি যেহেতু অনেকটা দূরে গেছিলাম, তাই আমি ওকে তো মানে ও তো আমার সঙ্গে যায়নি, যার জন্য ওকে একটু ভিডিও কল করে আমি শিবনিবাসটা দেখিয়ে নিলাম। ও কখনো সামনে থেকে শিব শিবনিবাস দেখেনি, ওকে আমি গল্পই করেছি, ও শুধু গল্পটাই শুনেছে। তো যার জন্য ওকে আমি এই ভিডিও কলেই দেখে নিলাম। নেক্সট বার হয়তো আমরা একসঙ্গে গিয়েই পুজো দেবো, যদি ঠাকুরের ইচ্ছা থাকে তো তাহলে অবশ্যই হবে।
তো তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও কিন্তু। গাইস, আজকে ইনি বলেছেন ইনি যা কিনবো সব কিছু দিয়ে দেবেন, সব কিছুর টাকা দেবেন আজকে। তাই আমরা আজকে এখানে অনেক কিছু কেনা শুরু করেছি। তুই কি কিনছিস সব কিছু?
তো এতক্ষণ আমি মুখেই বলছিলাম, এবার তোমরা দেখে নাও, এখানে লেখা আছে এশিয়ার দ্বিতীয় বৃহৎ রাজ রাজেশ্বর শিব মন্দির। তো আর এটা হচ্ছে, আর এটা ছিল রাম মন্দির। এবার আমাদের বাইরে বেরোনোর পালা। আর আমি ভিডিও করছি বলে সবাই কিভাবে আমাকে দেখছে দেখো। অনেকে ভিডিও করছিল, এখানে প্রচুর ব্লগার এসেছিল, মানে সরঞ্জাম দেখলেই তো বোঝা যায় না, হাতে স্ট্যান্ড ফ্যান ছিল, দেখেই বুঝলাম যে সবাই ব্লগার। তো এখানে অনেক ব্লগার এসেছিল।
তাই তো না রে, সবাই মিলে একটা ছবি তুল না রে।
এখন যাচ্ছি আমরা বাড়ি, আমাদের পুজো টুজো দিয়ে কমপ্লিট, যাচ্ছি আমরা বাড়ি।
তো গাইস আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, সেটা তো তোমাদের বল আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে সেটা তো তোমাদের বললাম। এবার আমরা টোটো করে যাচ্ছি বাড়ি, আর তারপর আমরা ফুচকা টুচকা খেতে পারি। জানি না এরপর ফুচকা, আমরা তো নিরামিষ খাই উপোস করার পর, তো নিরামিষের মধ্যে ফুচকাটাও পড়ছে, যার জন্য আমরা ফুচকা খাবো। তো ফুচকা টুচকা খেয়ে বাড়ি যাবো, রেস্ট করবো। প্রচন্ড শরীর খারাপ করছে, আর ওখানে এতটা পরিমাণ ভিড় ছিল, মানে ভিড়ের ঠেলায় মানে আমার ঘাটটা এত ব্যথা করছে, মানে দাঁড়ানো যাচ্ছে না। পুজোটা মন শান্তি করে পুজো দিতে তো একদমই পারিনি, গিয়েছি কোনো রকমে জলটা ঢেলে মানে সরে যেতে হয়েছে, মানে এমন মানে পুজো টুজো কোনো সিস্টেম নাই, ফুল দাও জল দাও, ফুল দাও ফল দাও জল ঢেলে দাও, ব্যাস কমপ্লিট। আমি তো প্রথমেই বললাম বাড়ি থেকে।
এটা টাইপিংও যে ঠিক করে করতে পারিস না, তার আর কি বলবো তো। কি টাইপিং করেছে দেখ, কি বলেছি?
তো
তো এই যে এবার চলে এসেছি মাঝদিয়া স্টেশনে ফুচকা খেতে। এখানকার ফুচকার টেস্টটা অনেক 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 ভালো। তো চলে এসেছি, আর দেখো তোমাদেরকে স্টেশনটা একবার দেখিয়ে দিলাম। আর এখানে আমরা একটুখানি ভিডিও করে নিলাম। লোকের মধ্যে অনেকে দেখি স্টেশনে কত সুন্দর ভিডিও করে, আমার দ্বারা আর হলো না। তো যাই হোক, স্টেশন থেকে ফুচকা টুচকা খেয়ে চলে এলাম বাড়ি। আর এবার সব কিছু কমপ্লিট করে বাড়িতে এটা অনেক রাত হয়ে গেছিলো। আর এই যে আমার দাদা যে হচ্ছে ক্লিপ কিনে দিয়েছিল আমাদের, তোমরা ওই ভ্লগে দেখলে, সে আবার মেলায় গেছিলো শিবনিবাসে, ওখান থেকে আবার নিয়ে এসেছে এই যে মাথায় দেওয়ার যে ব্যান্ডগুলো হয় সেগুলো, খুব ভালো লাগছিলো দেখতে যদিও।
ঘুমাচ্ছে না।
এটা হচ্ছে ডে টু, মানে পরের দিন সকালবেলা। তো টাটা করে এবার মাসির বাড়িতে টাটা করে বেরিয়ে যাচ্ছি, এরপর মামার বাড়ি যাব, আর সেখান থেকে আজকের মধ্যেই বাড়ি চলে যাবো। মানে আমরা হাতে মাত্র দুদিন টাইম নিয়ে এসেছিলাম, মানে আমরা সেই মানে আমরা একটা রাত কাটানোর জন্য শুধুমাত্র এসেছিলাম এখানে। আর মামার বাড়িতে এবার এসেছি মানে মা বাবাকে ছাড়া, একদম দাদার সাথে এসেছি। মানে এটা আমার মাসির ছেলে, আমাদের বাড়ির ওখানেই আমার মাসির বাড়ি, তো মাসির ছেলের সাথে এসেছি। এই মানে এই যখন আমরা ছোটোবেলায় দুজন একসঙ্গে আসতাম আমাদের কত মারামারি হতো। আমার মা আর মাসি শুধুমাত্র আমাদের এই মারামারির জন্য একসঙ্গে আসতে ভয় পেতো মামার বাড়িতে। মানে মামার বাড়ির লোকও পর্যন্ত মানে ভয় ভয় থাকতো এদের কখন মারামারি শুরু হয়ে যাবে, আর আমাকে এত পরিমাণে মারতো। তো যাই হোক, সবই স্মৃতি, ছোটোবেলা বড়োবেলা, আমরা অনেকটা বড় হয়ে গেছি এখন, বুঝতে পারছি যে এখন এতটা রাস্তা চলে আসলাম, না মারামারি না কোনো কিছু, সব কিছু যেন সময়ের সাথে চলে যায়। মামার বাড়িতে এবার ও আর আমি একসঙ্গে গেছি দেখে সবাই অবাক, সবাই এটাই ভাবছে রাস্তায় আবার তোরা মারামারি শুরু করে দিস না তো, সাবধানে যাস, সবাই এটাই এখন এখনও পর্যন্ত ভয় পায়। আর এই যে আমার একদম মামার বাড়ির সদস্য, এখানে অনেক সদস্য মিসিং আছে, তো যাদের যাদের সাথে দেখা করেছি বাদ বাকি জনদের তোমাদের সাথে পরে আলাপ করাবো। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই থাকলো। এরপর আমরা চলে গেছি বাড়ি, অনেকটা রাত হয়ে গেছিলো। তো আজকের মতো টাটা।